Khaleda Zia আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, Jobaida Rahman আসছে, রাজপথ কাঁপছে, Jobaida Rahman আসছে, Jobaida রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, Jobaida রহমানের ভয় নাই, Jobaida রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, Jobaida রহমানের ভয় নাই।
আমি এসেছি পটুয়াখালী দুমকি থানার থেকে। যেহেতু আমি এই মোহাম্মদ ইউনুস হাওলাদার, আমি 96 থেকে বিএনপির সাথে যুক্ত আছি। যেহেতু আমি মামলাও খেয়েছি, এই মামলা যখন খেয়েছি তখন আমাদের পালাবার থাকার কোনো জায়গা ছিল না। আমি ঢাকা শ্যামপুর থানা শ্রমিক দল করতাম, ওখান থেকেও মামলা খেয়ে দেশে গেছি, সেখানেও আমি অনেক পুলিশে হয়রানি হয়েছি, মামলা খেয়েছি। তার পরবর্তীতে আমি পাশের এলাকায় বাকেরগঞ্জ পালিয়েছিলাম, সেখানে আমার অবস্থান নেওয়া হয়েছে। পালিয়ে থেকে আমি জামিন জুবিন নিয়ে তারপর আমি মোটামুটি একটু ফ্রি হয়েছি। যেহেতু যখন এই পুলিশ প্রশাসন যারা আসতো, এলাকার আওয়ামী লীগের নেতারা দেখাই দিত যে ওই লোকেরা বিএনপি করে, এই লোকেরা ওই মিছিল মিটিং করে, ওই মিথ্যা মামলা দিয়ে দিত, ওই গুম মানে এই মামলা দিত, আর কি মামলা জানো কয় একটা ওই গাইবে মামলা দিয়ে দিত, বিভিন্ন মামলা দিত। তাহলে চিন্তা করলাম আমাদের মামলা খাওয়া, আমাদের দুটো বাচ্চা আছে, তাদের নিয়ে বাঁচা খুব কঠিন দায়। তাহলে আমাদের বহন করার জন্য তো আর কোনো লোক ছিল না। যেহেতু আমাদের মা অসুস্থ, তারেক রহমান সে বাহিরে, সে বাংলাদেশে আসতে দেয় না, বিভিন্ন ইস্যু নিয়ে যখন আমরা ওই ধান খাতে পালিয়ে থাকতাম মামলার ভয়ে, মামলা খাওয়ার পরে যেহেতু আমি ঢাকা কেন্দ্রীয় কারাগারে কিন্তু জেল খেটেছি, তারপর থেকে মনের ভিতরে অনেক কষ্ট দুর্দশা ছিল। যেহেতু আমাদের মেয়ে আছে, ওরা অনেক দিন অনেক সময় আছে, ভাতের জন্য কান্নাকাটিও করতো, আমাদের কেউ মানে বেগিন দেওয়ার কোনো লোক ছিল না। তখন কি করতাম, পালিয়ে বেড়াইতাম। কেন যে আবার যদি মামলা দেয় তাহলে তো আর বাঁচার কোনো ভয় নাই, আমাদের কে দেখবে? তাই ওই ধান খেতে পালিয়ে থাকতাম। যখন প্রশাসন আসতো ধান খেতে যেতাম, প্রশাসন চলে যেত, ধান খেতে থেকে বেরিয়ে আসতাম। আসার পরে আবার ওই মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম এগুলি চালিয়ে আছি। এই রাজপথে চালিয়ে চালিয়ে এই শেখ হাসিনাকে বিদায় দিতে বাধ্য হয়েছি, আমরা পারেছি, এটা হচ্ছে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তারপরে আমি এখানে ওই 5 তারিখের পর থেকে এই ধান নিয়ে প্রত্যেকটা সমাবেশে যাই। কেন? আমাদের নিরাপত্তা দিয়েছে এই ধান, যেহেতু আমাদের আত্মীয় স্বজন দেয় নাই, প্রশাসন দেয় নাই, এলাকার লোকজনে দেয় নাই, আমাদের নিরাপত্তা দিয়েছে এই ধান খাত। এই অনেক লোক, আমি একা না, অনেকেই আছে যারা ধান খাতে পেলিয়ে বেড়াইতো, গাছে থাকতো, যেমন জঙ্গলে বিষয়ে থাকতো, এটা আমার মুখের কথা, আরও অনেক লোক আছে এভাবে থাকতো। এই বিভিন্ন চিন্তা ভাবনা করেই আমি এই ধানের জামা বানাইছি। কেন আমি এই ধান নিয়েই থাকবো, যতদিন বেঁচে আছি আমি এই ধান নিয়েই থাকবো, এই ধান নিয়েই যেন আমার মৃত্যু হয়, এটা হইল আমার প্রত্যাশা। ঠিক আছে, আমার
সারা বাংলাদেশে নেত্রী আছে, সেই নেত্রী Khaleda Zia, Khaleda Khaleda Zia আসছে, রাজপথ কাঁপছে, আনন্দ লাগছে, Khaleda Zia আসছে, আনন্দ লাগছে, রাজপথ কাঁপছে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Jobaida Rahman আসছে, রাজপথ কাঁপছে, বলেন।
Khaleda Zia আসছে, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ কাঁপছে, Jobaida Rahman আসছে।
ধন্যবাদ। অত্যাচারে নিবৃত্ত প্রাণ উনি সেই বিগত 17 বছরের খুনি হাসিনা তার অত্যাচারে জেল জুলুম খাটার পরে জানেন যে তিনি ধান খেতে ঘুমিয়েছেন, তার মুখ থেকে আপনারা শুনেছেন। তাই তিনি জানতে পেরেছেন যে দেশনেত্রী বেগম Khaleda Zia আমাদের মাঝে দীর্ঘদিন চিকিৎসার পরে লন্ডন থেকে তার ছেলের কাছ থেকে দেশনায়ক তারেক রহমান, আগামীর রাষ্ট্রনায়ক মানে তারেক রহমান, তিনি তারুণ্যের অহংকার, দেশনেত্রী বেগম Khaleda Zia আগামীর যিনি বাংলাদেশের চিকিৎসা নিয়ে দেশনেত্রী বেগম বাংলাদেশের হাল ধরবেন, তিনি আমাদের মাঝে জানতে পেরেছেন যে আজকে 6 মে 2025 তারিখে জানতে পেরেছেন তিনি বাংলাদেশে আসবেন। সেই উপলক্ষে তিনি পটুয়াখালী থেকে ছুটে আসছেন। আমরা বিভিন্ন নেতাকর্মীরা এখানে অঙ্গ সংগঠনের বিভিন্ন দলের নেতাকর্মীরা এখানে আমরা উপস্থিত হয়েছি। তাই এখানে আমাদের মাঝে খুব আনন্দিত, আমরা খুব নেতাকর্মীরা খুব আনন্দিত উপভোগ করতেছি। আপনারা জানেন দেশনেত্রী বেগম Khaleda Zia আসছে, তার সাথে দুই পুত্রবধূ Jobaida Rahman এবং সুমিলা রহমান আসতেছেন। এবং তারপরে আমরা দীর্ঘ অপেক্ষা, যিনি দীর্ঘ 17 বছর দুর্নীতির মিথ্যা মামলায় দেশনায়ক তারেক রহমানকে মিথ্যা মামলায় বিগত বর্ষ খুনি হাসিনা বিদেশে রাখছেন, তিনি আসবেন আমাদের মাঝে। আর একটি আমরা আনন্দের মধ্যে থাকব। এই উপলক্ষে আমরা বিভিন্ন নেতাকর্মীরা এখানে আমরা উপস্থিত হয়েছি। তাই এই আর বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা দাঁড়ান,
আপনি শোনেন না রে ভাই।
আমি একটু।